শহরের ব্যস্ততম এক মোড়ে প্রতিদিন বসে এক বৃদ্ধ, নাম তার হাশেম চাচা। কেউ তাকে দেখে না, কেউ তাকে চেনেও না। কেবল রাস্তায় চলা মানুষদের ভিড়ে তিনি যেন এক অদৃশ্য ছায়া। প্রতিদিন সকালে পুরনো একটি কাপড়ে নিজের বানানো পেঁয়াজু আর সিঙ্গারা সাজিয়ে বসেন রাস্তার পাশে। দামও ন্যায্য, কিন্তু বিক্রি হয় খুবই কম। কেউ ভাবে বৃদ্ধ লোক, নিশ্চয়ই সংসার চালাতে হচ্ছে। আসলে হাশেম চাচার কোনো সংসার নেই, কেউ নেই, না স্ত্রী না সন্তান। অবসরের পর অনেক বছর কেটেছে নিঃসঙ্গতায়। একসময় ছিলেন সরকারি কর্মচারী, টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু জীবনের ব্যস্ততায় তিনি হারিয়ে ফেলেছিলেন তার একমাত্র ভাইকে। তাদের ঝগড়া হয়েছিল জমি জমা নিয়ে। শেষবার দেখা হয়েছিল, ভাইটি বলেছিল, তুমি শুধু নিজেরটা বোঝো, ভাই মানে কিছু বোঝো না। তারপর আর কখনো দেখা হয়নি। বছর কেটে গেছে, ঈদ এসেছে, শীত গেছে, গ্রীষ্ম এসেছে, কিন্তু হাশেম চাচা কখনো ভাইয়ের খোঁজ নেননি। অহংকার, অভিমান দুটো মিলেই একটা দেয়াল তৈরি করেছিলেন তাদের মাঝে। একদিন রোদ ওঠার আগে হঠাৎ এক ছেলে এসে দাঁড়ালো চাচার সামনে। চাচা, এই সিঙ্গারাগুলো কত করে? হাশেম চাচা হাসলেন, তুই কত দিতে চাস বল। ছেলেটা হাসল, আপনি কি হাশেম আলী? চাচার মুখটা কঠিন হয়ে গেল। আমার বাবা মরার আগে আপনার নাম বলতেন, আপনি নাকি তার বড় ভাই ছিলেন। চাচা চুপ, চোখের কোণ বেয়ে জল গড়িয়ে পড়ে। ছেলেটা একটি প্যাকেট এগিয়ে দিল, পুরনো চিঠি, ভাইয়ের লেখা। ভাই, যদি কখনো এই চিঠি পাস, জানবি আমি তোকে মাফ করে দিয়েছি অনেক আগেই, কিন্তু তোকে মিস করি প্রতিদিন। হাশেম চাচা এবার কাঁদলেন অনেক বছর পর, কিন্তু ততদিনে খুব দেরি হয়ে গেছে। সব কষ্ট ভালোবাসা থেকে আসে না, অনেক কষ্ট আসে ভুল বোঝাবুঝি আর অহংকার থেকে। যখন বুঝি তখন আর কিছু করার থাকে না।
সো ভিউয়ার্স, যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগে এবং গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই
পেজটি ফলো করার অনুরোধ রইল।
আর যদি আজকের রেসিপি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর সব মিলিয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।